আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ব্যাকরণ নিয়ে আলোচনা করব। ইংলিশ গ্রামার বা ব্যাকরণ কাকে বলে সেটা নিয়ে আলোচনা করব। তো ব্যাকরণ কাকে বলে? ব্যাকরণ হলো ভাষার সুশৃঙ্খল রীতি বা নিয়মাবলী, যার মাধ্যমে একটি ভাষা সঠিকভাবে ব্যবহার করা যায়। এটি ভাষার বিভিন্ন উপাদান যেমন ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি সঠিকভাবে গঠিত এবং প্রয়োগের নিয়ম ব্যাখ্যা করে। অর্থাৎ যে শাস্ত্র পড়লে কোনো ভাষাকে সহি শুদ্ধভাবে এবং নির্ভুলভাবে একটা নিয়মের ভেতরে রেখে ব্যবহার করা যায় তাকে ব্যাকরণ বলে। তো ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে চারটি, কোনো কোনো জায়গায় তিনটি এবং কোনো কোনো জায়গায় চারটি পেতে পারো। তো চারটি কি কি? চারটাই আমরা দেখি। একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, ফোনোলজি, ফোনোলজি, ওকে, ধ্বনিতত্ত্ব, ধ্বনি বা বর্ণমালা সংক্রান্ত আলোচনা করা হয় এখানে। তারপর হচ্ছে রূপতত্ত্ব, রূপ মানে কি শব্দ, এখানে রূপ মানে শব্দ, মরফোলজি, ঠিক আছে? তো শব্দ এবং তার উপাদান নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ শব্দ নিয়ে ডিটেলস আলোচনা করা হয় যেখানে, এর নিয়মকানুন যেখানে বর্ণনা করা হয় সেটা হচ্ছে রূপতত্ত্ব। বাক্যতত্ত্ব কি? বাক্যতত্ত্ব হচ্ছে সিনট্যাক্স, বাক্যের গঠন ও তার উপাদান নিয়ে আলোচনা করা হয়। আমরা সামনে ভিডিওগুলোতে বাক্যতত্ত্ব নিয়ে জানব। তারপরে দেখুন এখানে অর্থতত্ত্ব আছে। অর্থতত্ত্ব হচ্ছে শব্দ, বর্গ বা বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয়, এটা অর্থের বিষয়ে আলোচনা করা হয়। তো এখানে দেখতে পাচ্ছি যে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্বটা কি? এখানে ধ্বনি নিয়ে আলোচনা করা হয় বা বর্ণমালা সংক্রান্ত আলোচনা করা হয়। এর পরের ভিডিওগুলোতে বা পরের লেকচারগুলোতেই আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো ধ্বনি কি? ধ্বনি আমরা জানি যে স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি, এই দুই ধরনের ধ্বনি আছে, তাই না? তো এই দুই ধরনের ধ্বনি নিয়ে আমরা সামনে আলোচনা করব। একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। তো বাংলায় স্বরধ্বনি আমরা জানি অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব ইত্যাদি, তাই না? এগুলো হচ্ছে স্বরধ্বনি। স্বরধ্বনি বলতে এগুলো উচ্চারণ হতে কোনো কিছু প্রয়োজন হয় না, এগুলো এমনিতেই উচ্চারণ হয় এবং অন্য কোনো কিছুর সাহায্য লাগে না। যেমন এখানে অ, এখানে শুধু অই উচ্চারণ হচ্ছে, কিন্তু আমরা যদি খর কথা চিন্তা করি, ক, তারপর হচ্ছে খ, এগুলো এগুলো কিন্তু একটা বর্ণ, তাই না? এক একটা বর্ণ। তো এখানে দেখো খেয়াল করে, যেখানে ক, কর সাথে কি আছে? কর সাথে কিন্তু অ ধ্বনিটা উচ্চারণ হচ্ছে, তাই না? ক, অ, তাই না? ক, ক, অ, ক, তো এটা হচ্ছে এরকম ক, ঠিক আছে? তো এইভাবে খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গ, জ সবগুলোর সাথে কিন্তু একটা স্বরধ্বনি যুক্ত আছে, এজন্য একে বলা হয় ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি হচ্ছে নিজে নিজে উচ্চারণ হতে পারে এবং ব্যঞ্জনধ্বনি হচ্ছে নিজে নিজে উচ্চারণ হতে পারে না স্বরধ্বনির সাহায্য ছাড়া। তো এখানে এই যে প্রত্যেকটা ভাষায় যতগুলো ধ্বনি আছে, সকল ধ্বনিকে প্রকাশ করার জন্য প্রকাশ করার জন্য যতগুলো বর্ণের প্রয়োজন হয় সবগুলোকে একত্রে বলা হয় বর্ণমালা, ঠিক আছে? সবগুলোকে একত্রে বলা হয় বর্ণমালা। তো এই সংক্রান্ত আলোচনা হয় ধ্বনিতত্ত্বে। আর রূপতত্ত্ব কি? রূপতত্ত্ব হচ্ছে শব্দ ও তার উপাদান নিয়ে, অর্থাৎ শব্দ বলতে কি একাধিক ধ্বনি নিয়ে বা বর্ণ নিয়ে যে অর্থবোধক একটা শব্দ তৈরি হয়, সেই শব্দটা সম্পর্কে শব্দ কত ধরনের হতে পারে, ওয়ার্ড বা শব্দ কত ধরনের হতে পারে, বাক্যে তারা কিভাবে ব্যবহৃত হয়, কোন শব্দটা কীরকম, এইসব নিয়ে আলোচনা করা হয় হচ্ছে রূপতত্ত্বে। তো এইবার আমরা দেখতে পাচ্ছি যে বাক্যতত্ত্ব কি। বাক্যতত্ত্ব হচ্ছে বাক্যের গঠন। বাক্য কি? বাক্য একটা বাক্য হচ্ছে ভাষার উপাদান, তাই না? তো বাক্য দিয়েই তো ভাষা তৈরি হয়, তাই না? তো এই যে বাক্যের গঠন কি, বাক্যের উপাদান কি, বাক্যের গঠন বলতে কি এক একাধিক শব্দ মিলিত হয়ে যে বাক্যটা তৈরি হয় সেই বাক্যে শব্দগুলো পরপর কিভাবে সাজানো হবে সেটাকে বলা হয় সেই শব্দের হচ্ছে গঠন বা স্ট্রাকচার অফ এ সেন্টেন্স, ঠিক আছে? তো এই গঠন নিয়ে আলোচনা করা হয় যেখানে, সেটা হচ্ছে বাক্যতত্ত্ব বা সিনট্যাক্সে। তারপরে অর্থতত্ত্ব। অর্থতত্ত্ব হচ্ছে এই যে শব্দগুলো আছে এই বা ধ্বনিগুলো আছে, এগুলোর অর্থ কীরকম হবে বা কোন বাক্যের অর্থ কীরকম হবে, সে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় এই অর্থতত্ত্ব এই বিষয়টিতে। তো এটা হচ্ছে গ্রামার নিয়ে। তো আমরা আগামী পর্বে দেখব লেটার অ্যান্ড অ্যালফাবেট, বর্ণ এবং বর্ণমালা, অর্থাৎ গ্রামারের এটা কোন শাখা? এটা অবশ্যই এই শাখা, ধ্বনি বা বর্ণ নিয়ে যেখানে আলোচনা করা হয় ধ্বনিতত্ত্ব বা ফোনোলজি। তো আমরা সামনে ফোনোলজি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লেটার অ্যান্ড অ্যালফাবেট। ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।